যে প্রকৃতি, এখন আমি প্রকৃতিতে আসলাম, পাখির কলকাকলি শব্দ কত সুন্দর। যে প্রকৃতিতে এসে আমি এখন কি করি, গ্রামে আসলে, এটা আমার গ্রাম, গ্রামে আসলে আমি প্রাণায়ামটা করার চেষ্টা করি। প্রাণায়াম তো কত সুন্দর, কথাটা বলতে পারছি না, আর পাখিগুলো কথা বলতে ইচ্ছে না। চেষ্টা করছি আপনাদেরকে প্রাণায়ামটা করার, মানে করে দেখানোর জন্য। বিশুদ্ধ বাতাসে প্রাণায়াম করুন। দেখেছেন চারিদিকে কীভাবে বাতাস হচ্ছে? প্রকৃতিকে অনুভব করুন, কত সুন্দর বাতাস চারিদিকে। প্রকৃতিকে নিজের মধ্যে অনুভব করুন, পাখির কত সুন্দর শব্দ চারিপাশ। এই যে গ্রামে আসলে এটাই মজা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।